দেখুন, আপনার জীবনে হঠাৎ কোনো বড় থেকে বড় ক্ষতি হতে চলেছে, এমন ক্ষেত্রে আপনারা কি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে আপনার কোনো বড় সমস্যা আসতে চলেছে, আপনি কোনো ঝঞ্ঝাটের মধ্যে পড়তে চলেছেন? প্রথমত, পুরুষ হোক অথবা নারী, যেই হোক না কেন, তাদের হাত থেকে যদি আয়না পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, কাঁচের কোনো বস্তু পড়ে গিয়ে ভেঙে যাচ্ছে, তাহলে জানবেন বড় কোনো সম্পর্কের অবনতি শীঘ্র ঘটতে চলেছে। এছাড়া বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে শাখা বারবার ধরে ঘন ঘন ভেঙে যাচ্ছে, এমনটি কিন্তু শুধু সম্পর্কের অবনতি নয়, বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনে বড় কোনো ক্ষতি হতে দেখা যেতে পারে। মাঝরাতে যদি দেখছেন বারবার ঘুম ভেঙে যাচ্ছে হঠাৎ, যেটা আপনার ছিলই না, আপনি স্বাভাবিক ভাবে ঘুমোতেন, কিন্তু দেখা যাচ্ছে মাঝরাতে আপনার হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে, হঠাৎ হঠাৎ আপনি আচমকা উঠে বসছেন, যদি এমনটি আপনার সাথে হচ্ছে, এমনটি আপনার সাথে ঘটছে, তাহলে কর্মক্ষেত্রে আকস্মিক বাধা অবশ্যই আসতে পারে। ঘরের মধ্যে যদি দেখছেন অতিরিক্ত মাকড়সার জাল হয়ে যাচ্ছে, হয়তো থাকে মাকড়সার জাল, কিন্তু বারবার হয়ে যাচ্ছে, বারবার পরিষ্কার করছেন, বারবার হয়ে যাচ্ছে, খুব দ্রুত হচ্ছে, তাহলে বুঝবেন আপনি কোনো ষড়যন্ত্রের শিকার হতে পারেন। এছাড়া সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না পাওয়ার কারণে আপনি কিন্তু আপনার কর্মজীবনে কোনো সমস্যা আপনার ক্ষেত্রে আসতে চলেছে বা ব্যবসায় আপনার ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে। কোনো কারণ ছাড়াই ঘরের মধ্যে বাজে গন্ধ পাচ্ছেন, তাহলে জানবেন আপনার অগোচরে বা আপনার পিঠ পিছে কেউ আপনার ক্ষতি করে চলেছে, যা আপনি গুণাক্ষরেও টের পাচ্ছেন না। বিড়ালের কান্না আপনি শুনতে পাচ্ছেন, বিড়ালের কান্না তো মোটেই শুভ নয়, ভালো সংকেত নয়। আকস্মিক কোনো অশুভ খবর আপনার কাছে আসতে চলেছে, এমনটি কিন্তু বুঝিয়ে থাকে। সোনার জিনিস যদি আপনার হারিয়ে যাচ্ছে, তাহলে জানবেন সন্তানের দিক থেকে কোনো বড় সমস্যা হতে পারে অথবা অর্থনৈতিক সংকট আসতে দেখা যেতে পারে। যখনই আপনার সঙ্গে এরকম ধরনের কোনো ঘটনা বারবার ঘটবে, তখন ভগবান গণেশকে 21টি দুর্বা লাগাতার 21 দিন আপনারা অর্পণ করুন এবং গণেশ মন্ত্রের জপ করুন। ওম গং গণপত্যায় নমঃ একমালা করে ক্রমাগত করুন, প্রত্যেকভাবে সকাল সন্ধ্যা করুন। এতে এই লক্ষণের অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন।